বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আঠারো চার inch voice coil B M N R speaker দিয়ে ডাবল হাই এবং ভালো মানের ক্রসওভার, এটা দিয়ে এক পেয়ার মাল পেস্টিং কাভার সহ চলে গেল। এরকম মাল নিতে গেলে যাদের এক লাখ উপরে বাজেট আর কি, এক লাখ বিশ পঁচিশের মধ্যে পড়বে, হাই কোয়ালিটি, আপনি যে কোনো মালের সাথে এটা কম্পিটিশন করতে পারবেন। আর তুই আমার ভাতিজা নাকি? ভাতিজা কেমন আছেন?
ভালো।
এর আগে কিন্তু চব্বিশ চ্যানেল মিক্সারের জন্য আসছিল, ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো। তে উনি এই যে মালটা নিল, মাল চব্বিশ চ্যানেল ক্যাকটিং মিক্সার নিছিল। আজকে আসছিল কিন্তু পনেরো মাল নেওয়ার জন্য। এটার সাউন্ড কোয়ালিটি দেখে পছন্দ করে এখন এই যে এটাই নিয়ে গেছে। এটা আমরা বানাইছি কালকে, ওই যে আমরা নতুন একটা শোরুম নিয়েছি, ওটার মধ্যে সাউন্ড চেক দেওয়ার জন্য। আর এটা দেখে এটাই পছন্দ করে নিয়ে গেল। এটা কিন্তু পেস্টিং কাভারটা ওয়াটারপ্রুফ। যারা ভালো মানের ক্যাবিনেট এবং স্পিকার সহ কম্পিটিশন করবেন, সকল ধরনের স্পিকার আমাদের কাছে আছে, আপনারা আসতে পারেন। তে কাকা কিছু বলেন দর্শকের উদ্যোগে, কিছু বলবেন?
না।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন। সাউন্ডের নাম
S S S
S A sound system. ঠিকানা ফুলবাড়ি, Maheshpur.
Phulbaria Maheshpur. হুম।
অবশ্যই ওই সাইডে যারা আছেন ময়মনসিংহ, এই বক্স দুটা একটু বাজায় আসবেন। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি স্পিকার দেওয়া হয়েছে। আর যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম?
মোহাম্মদ শাকিল হোসেন।
আপনার নাম?
সৈরব।
সৌরভ ভাই। কি বলেন, এই যে ভাই কিন্তু মালিক, বড় মালিক, বাদশা ভাই, ভাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাইড থেকে বাইরের আলো।